বন্ধ্যাত্ব একটা সমসাময়িক একটা প্রসঙ্গ। আসলে বন্ধ্যাত্ব আদিকাল থেকে চলে আসছে, কিন্তু মনে হয় বিগত সময়গুলোতে আমরা বন্ধ্যাত্ব পেশেন্টগুলোকে একটু বেশি পাচ্ছি। তার কারণ হয়তো বা আজকালকার মেয়েরা অনেক বেশি ক্যারিয়ার নিয়ে সচেতন এবং তারা পড়াশোনা শেষ করতে অনেক সময় লাগছে, সুতরাং ফ্যামিলি প্ল্যানিং করতে করতে আসলে অনেক সময় দেরি হয়ে যায় এবং সেই হিসেবে কিন্তু বন্ধ্যাত্বের বয়সজনিত কারণে বন্ধ্যাত্ব বা অন্যান্য কমপ্লিকেশনে বন্ধ্যাত্বগুলো আসলে বেশি আসছে। তো আজকে আমি আপনাদের সাথে বন্ধ্যাত্ব বিষয়ে একটু ডিটেলস আলাপ করতে চাচ্ছি। আর প্রথমে আসি আমরা বন্ধ্যাত্ব আসলে কি। বন্ধ্যাত্ব বলতে আমরা আসলে বোঝাচ্ছি একজন স্বামী স্ত্রী বা একজন কাপল তারা কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা ছাড়াই যদি এক বছর তারা নিয়মিতভাবে তারা মেলামেশা করেন এবং তারপরে যদি তারা তাদের কাঙ্ক্ষিত প্রেগনেন্সি না পান, তাহলে আমরা সেটাকে বন্ধ্যাত্ব বলে থাকি। সুতরাং এই বন্ধ্যাত্বর জন্য অবশ্যই একটা কাপল যাদের এক বছর হলো বিয়ে হয়েছে এবং বিয়ের পরেও তারা কোনো প্রোটেকশনে না থাকার পরেও কনসেপ্ট হচ্ছে না, তাদেরকেই আসলে আমরা বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য ক্যান্ডিডেট বলে মনে করি। কিন্তু তারপরেও বন্ধ্যাত্বের আসলে অনেক কিছু ব্যাপার আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স হয়ে গেছে মহিলার বা হাজব্যান্ডের, সেক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে ওনারা আগেও আসতে পারেন, তখন আমরা সেই চিকিৎসাগুলো শুরু করতে পারি। আসলে এখন আমরা জেনে নিই বন্ধ্যাত্বের কারণগুলো কি। তো যেহেতু এখানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই কিন্তু তাদের মিলিত একটা প্রচেষ্টা হলো প্রেগনেন্সি, সুতরাং দুজনের ক্ষেত্রে আসলে কারণগুলো রয়েছে। সাধারণত মহিলাদের কারণ এবং পুরুষের কারণ দুটাই আসলে সমানভাবে যদি বন্ধ্যাত্বের কারণগুলো থাকে তাহলে ফিফটি ফিফটি ভাবে হয়ে থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে দুজনেরই কারণ থাকে। চলুন এখন আমরা জেনে নিয়েছি ইনফার্টিলিটির জন্য আমরা কি কি বেসিক টেস্ট করতে পারি। কারণ একটা ইনফার্টিলিটি সমস্যা নিয়ে যখন আমাদের কাছে তারা আসছেন, আমরা কখনোই তাদেরকে শুধুমাত্র হিস্ট্রি নিয়ে আসলে সম্ভব না, আমাদেরকে অবশ্যই তার এক্সামিনেশনের পাশাপাশি তাকে আমাদেরকে কিছু ইনভেস্টিগেশনের আওতায় আনতে হবে। এবার আসি আমরা পুরুষদের ক্ষেত্রে আমরা ফার্টিলিটি অ্যাসেসমেন্টের জন্য কি কি টেস্ট করতে পারি। পুরুষদের ক্ষেত্রে তার ফিজিক্যাল এক্সামিনেশনের পাশাপাশি আমরা সবচেয়ে প্রথম বা স্ট্যান্ডার্ড যেটা বলবো বা গোল্ড স্ট্যান্ডার্ড যেটা, সেটা হলো সিমেন অ্যানালাইসিস করা। সাধারণত সিমেন অ্যানালাইসিস করার জন্য আমরা বলে থাকি যে তিন দিনের জন্য সহবাস বন্ধ রেখে উনি তার বীর্যটা দিবেন টেস্ট করার জন্য, এবং এই বীর্য টেস্ট করার সময় আমরা কিন্তু অনেকগুলো প্যারামিটার দেখে তার ফার্টিলিটি অ্যাসেসমেন্ট করে থাকি। সবার আগে যেটা বীর্যের কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণটা দেখা হয়ে থাকে, দেন আসে কোয়ালিটি অর্থাৎ এটার মধ্যে এটার অ্যামাউন্ট কতটুকু আছে সেটা দেখছি, এবং তার সাথে সাথে বীর্যের কিছু কোয়ালিটি দেখে থাকি। যেমন এখানে দেখা হয়ে থাকে এখানে বীর্যের যে শুক্রকীটটা আছে সেই শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের সংখ্যার উপর ভিত্তি করে আমরা অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া বলতে যদি শুক্রকীটের সংখ্যা কম থাকে, আর অ্যাজোস্পার্মিয়া মানে যদি কোনো শুক্রকীট না থাকে সেটা দেখি। সাথে শুক্রাণুর নড়াচড়া ক্যাপাসিটি কতটুকু আছে সেটাও দেখা হয়। সাধারণত মর্টালিটি যেটাকে বলা হয়, আমরা জানি যে ওভারি থেকে যে ডিমটা নিঃসরণ হচ্ছে ওই ডিমের কাছে গিয়ে কিন্তু শুক্রকীট গিয়ে পৌঁছায়, অর্থাৎ শুক্রকীটের নড়ার একটা ক্যাপাসিটি থাকে, তার একটা টেল থাকে, তার একটা হেড থাকে, সুতরাং সে নড়ে গিয়ে সে গিয়ে ওভারিতে থেকে যে রিলিজ হচ্ছে ওভাম বা ডিম্বাণু, তার সাথে সে মিলিত হয়। সুতরাং শুক্রকীটের এই নড়াচড়া ক্যাপাসিটিটাও কিন্তু আমরা এই সিমেন অ্যানালাইসিসের মাধ্যমে দেখে থাকি। এবং যেটা হলো সার্বক্ষণিকভাবে শুক্রকীটের চেহারাটা কেমন, অর্থাৎ মরফোলজিটা, সেটাও দেখা হয়ে থাকে। কারণ হতে পারে যে শুক্রকীটের সংখ্যা ঠিক আছে, নড়াচড়া ক্যাপাসিটি আছে, বাট এটা অ্যাবনর্মাল শেপ, মাথার তার অ্যাবনর্মাল বা তার লেজ নাই, এ ধরনের অ্যাবনর্মাল হলে কিন্তু আসলে প্রেগনেন্সি হলে হয় না। এবং তার সাথে সাথে আমরা যেটা দেখে থাকি সেটা হলো এই সিমেন অ্যানালাইসিসের মাধ্যমে যে তার কোনো অ্যান্টিবডিজ আছে কিনা বা তার কোনো ইনফেকশন আছে কিনা, সেটাও কিন্তু এই সেমেন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা অ্যাসেস করে থাকি। সুতরাং সবচেয়ে ইম্পর্টেন্ট টেস্ট যেটা মেল ফ্যাক্টর ডিটারমিনেশনের জন্য সেটা হলো সিমেন অ্যানালাইসিস। এরপরে আমরা আরো কিছু ব্লাড টেস্ট আসলে করে থাকি, যেমন হরমোনাল অ্যাসেসমেন্ট। অনেক সময় দেখা গিয়ে থাকে শুক্রকীটের সংখ্যা একেবারে জিরো, অর্থাৎ অ্যাজোস্পার্মিয়া। সেক্ষেত্রে অনেকেই আসলে ভয় পেয়ে যায় যে তাহলে কি আমি কোনোদিন বাবা হতে পারবো না। আসলে তখন এই ধরনের যাদের অ্যাজোস্পার্মিয়া থাকে তাদের ক্ষেত্রে আমরা কিন্তু আসলে অনেক সময় আমরা জানি যে শুক্রকীট তৈরি হচ্ছে টেস্টিসে এবং একটা নালীর মাধ্যমে সেটা এসে বের হচ্ছে, সুতরাং ওই টেস্টিসে প্রোডাকশন হচ্ছে কিনা শুক্রকীটে সেটা আমরা দেখার জন্য কিছু টেস্ট করে থাকি, হরমোন টেস্ট। আমরা সেক্ষেত্রে সেরাম টেস্টোস্টেরন করতে পারি, আমরা তাকে এফএসএইচ এবং এলএইচ এই লেভেলটাও করতে পারি। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তার থাইরয়েডের সমস্যা থাকতে পারে, আর থাইরয়েডের নর্মাল থাকতে হবে একটা প্রেগনেন্সি হওয়ার জন্য পুরুষের ক্ষেত্রে, সুতরাং টিএসএইচ লেভেল আমরা দেখে থাকি। এছাড়াও যাদের ওরকম যদি কোনো ইতিহাস থাকে যে সে কোনো স্ক্রোটামে কোনো আঘাত পেয়েছিলেন বা তার ছোটবেলা মামস অর্কাইটিস এ ধরনের ডিজিজ হচ্ছে কিনা বা কোনো রকম টেস্ট হাইড্রোসিল বা হার্নিয়া এই জাতীয় তার কোনো সার্জারি হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা স্ক্রোটাল আলট্রাসোনোগ্রাফি করতে পারি। আমরা স্ক্রোটাল আলট্রাসোনোগ্রাফি করে স্ক্রোটামের একটা অ্যাসেসমেন্ট আমরা করতে পারি। এছাড়াও অনেক যদি তার কোনো ক্রনিক ডিজিজ থাকে, যেমন তার প্রেশার আছে বা তার থাইরয়েড আছে বা তার কোনো আদার কোনো ডিজিজে সে ভুগছে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই ডিজিজগুলো ইভ্যালুয়েশন, তার ব্লাড সুগার লেভেল, তার থাইরয়েড স্ট্যাটাস এবং তার অন্যান্য যে অ্যাসেসমেন্টগুলো আমরা সেটাও করে থাকি। সুতরাং এটাই হলো মোটামুটিভাবে পুরুষদের ক্ষেত্রে টেস্ট, যে তার সিমেন অ্যানালাইসিস, তার কিছু ব্লাড টেস্ট এবং আলট্রাসোনোগ্রাফি করে থাকি। এবং তারপরেও যদি প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া থাকলে আমরা যদি আরো অ্যাডভান্স যদি কিছু টেস্ট বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা টেস্টিকুলার বায়োপসিও করতে পারি। সুতরাং এই সমস্ত সার্বজনীন টেস্টের মাধ্যমে কিন্তু আমরা একটা প্রেগনেন্সি হবে কিনা পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য আমরা এই টেস্টগুলো করে থাকি। সুতরাং এই প্রত্যেকটা টেস্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসতে হবে এবং উনি আসলে আপনার অবস্থা বুঝে সেই টেস্টগুলো দিতে পারবেন, তবেই সম্ভব সেটা প্রপারলি ট্রিটমেন্ট করে একটা কাঙ্ক্ষিত প্রেগনেন্সি নেওয়া।